আগরতলা স্মার্ট সিটির বিভিন্ন এলাকায় দিনের পর দিন অবৈধভাবে সরকারি জমি দখল করে ব্যবসা চালিয়ে আসছেন একাংশ ব্যবসায়ী। অবৈধ এই ব্যবসায়ীদের বিরুদ্ধে আগরতলা পৌর নিগমের টাস্ক ফোর্স অভিযান চালিয়ে আসলেও এই অভিযান ধারাবাহিকভাবে বজায় না থাকায় প্রতিনিয়তই অসুবিধার সম্মুখীন হচ্ছেন মানুষজন। এমনকি ফুটপাত দখল করে ব্যবসা চালিয়ে যাওয়ার ফলে রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রায় সময় দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন পথচারী মানুষজন। এবার সাধারণ মানুষের কথা ভেবে আরও একবার উচ্ছেদ অভিযানে নামতে দেখা গেল আগরতলা পৌর নিগমের টাস্ক ফোর্স কর্মীদের। আগরতলা মঠ চৌমুহনী এইচডিএফসি ব্যাংকের সামনে বেআইনিভাবে গড়ে ওঠা সরকারি জায়গা দখল করে ব্যবসার বিরুদ্ধে অভিযান চালানো আগরতলা পৌর নিগমের টাস্ক ফোর্সের কর্মীরা। আগরতলা পৌর নিগমের পূর্ব জোনের পক্ষ থেকে কর্পোরেটর সুখময় সাহার উপস্থিতিতে এই উচ্ছেদ অভিযানের সময় ভেঙে ফেলা হয় দখল করা ফুটপাত। অপরদিকে শনিবার আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের পক্ষ থেকে আগরতলা কের চৌমুহনী এলাকায় অবৈধভাবে লাগানো ফ্লেক্স ফেস্টুন তুলে নিয়ে যায় টাস্ক ফোর্সের কর্মীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এমনি করবো।
আমি শান্তি পেলাম না।
ও মাথা রইছে, ও মাথার থেকে এন সরে সরে গেলে নিলে কেউ। ক্যামেরা করে তারে কইছে কেউ ক্যামেরা করে লোড করে আইছিল মানুষ।
একবারে গাঁও বললো আপনার কিতা করলে?
ওই আরেকটা।
আপনারা ফাইনটা করা হইতো না কেন? ফাইন করা।
ছোট্ট ছোট্ট করে মানে করে।
আমরা কালকে রাত্রে এগারোটার সময় রাস্তা মানে
অ্যাকচুয়ালি আমরা পুর নিগমের সেন্ট্রাল জোনের অধীনে যতগুলো আনঅথরাইজড ব্যানার এবং হোর্ডিং আছে, সবগুলোকে আমরা রিমুভ করছি। কারণ আপনারা দেখবেন অনেকগুলো হোর্ডিংয়ের পারমিশন নেওয়া হয়নি এবং পুরো রাস্তায় যেখানে ওনারা পারমিশন নিয়েছেন ওখানেও লাগিয়েছেন এবং যেখানে নেননি ওখানেও লাগিয়েছেন। তো যেখানে পারমিশন নেননি ওখান থেকে আমরা রিমুভ করে দিই।
অনেকের অভিযোগ আছে যে আমরা টাকা নিয়ে ঘুরছি।
আহ, এরকম ব্যাপারটা না, অ্যাকচুয়ালি পারমিশন দেওয়া হয়েছে, কিন্তু পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, এটা আজকে ফেব্রুয়ারি মাস অলমোস্ট চলে এসছে, আহ, জানুয়ারির আজকে একত্রিশ তারিখ, কিন্তু এখন পর্যন্ত ওনারা লাস্ট পেমেন্ট করেননি। মানে আপনি ধরতে গেলে লাস্ট এপ্রিল থেকে জানুয়ারি পর্যন্ত টাকা পেমেন্ট হয়নি। তার জন্য আমরা নোটিশ ইস্যু করেছিলাম, কিন্তু কোনো সদুত্তর পাইনি, তাই আমরা খুলে নিচ্ছি।
সরকারি সরকারি জায়গার উপর যখন কেউ ব্যক্তিগত মালিকানাধীন কেউ কোনো কনস্ট্রাকশন করবে, এটা অবৈধ এবং সেটা আমরা আজকে এটা করছে এক দুদিন আগেই, তো আজকে আমরা এগুলো ডেমোলিশ করার প্রসেস চলছে।
এরকম করার ফলে মানুষের কিরকম অসুবিধা হতে পারে?
অসুবিধা হয়, আপনার সরকারি জায়গা যখন পাবলিক দখল করবে তো মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক। মানুষের যাতে অসুবিধা না হয় সেই চেষ্টাই আমরা আগরতলা শহরে, আপনারা জানেন মাননীয় মেয়র সাহেব বিভিন্নভাবে আগরতলাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছেন, আমরা সকলে সহযোগিতা করছি। এবং পাশাপাশি আপনারা কিছুদিন পূর্ব দেখেছেন মাননীয় মেয়র সাহেব নিজে থেকে বিয়েবাড়ি ভাঙ্গা বা অন্যান্য জায়গায় পরিষ্কার করা, আমরা বটতলা থেকে দুর্গাচূর্ণ পরিষ্কার করা, সেটার অঙ্গ হিসেবে আজকে আমাদের এখানে করে। এবং এরকম যে যে কনস্ট্রাকশনগুলি বেআইনি করা হয় সবগুলি ভাঙার একটা চেষ্টা আমাদের চলে।
স্যার, যে রুট যে ড্রেনগুলো হয়েছে এটা পাবলিক হাঁটার জন্য দেখা যাচ্ছে কিছু সাইনবোর্ড, সাইকেল, বাইক টাইক রাখা হচ্ছে।
হ্যাঁ, এটা আমরা এটা আমরা বিভিন্ন সময় আমরা এএমসির পক্ষ থেকে আমরা এগুলোর অভিযান চালাই এবং যে জিনিসগুলো পাই আমরা সঙ্গে সঙ্গে নিয়ে যাই। তারপরে আবার করে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা এটা সামনের দিন আমরা থাকবে, কোনো সাইনবোর্ডের রাস্তা রাখা যাবে না। আমাদের এসটি কমিশনার সাহেব আছে, উনিও থাকেন এটার মধ্যে, সকলে মিলে আমরা করে থাকি এটা।
ঠিক আছে।